আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলা পাঠ বাইশ আমার পণ কবিতাটি পড়ব এবং এই কবিতার অনুশীলনী এক থেকে আমরা আট পর্যন্ত সমাধান করব। চলো কবিতাটি পড়ি। আমার পণ, মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সে কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরই যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দিই ফাঁকি। ঝগড়া না করি যেন কবু কারো সনে, সকালে উঠিয়ে আমি বলি মনে মনে। এখানে দেওয়া আছে শব্দ শিখি, কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা জানবো অর্থগুলো। আদেশ অর্থ হুকুম, হেলা অর্থ অলসতা বা অবজ্ঞা, কবু অর্থ কখনো, ফাঁকি অর্থ ধোঁকা, গুরুজন অর্থ বয়সে বড় মানুষ। অনুশীলনী একে বলা হয়েছে কবিতাটি দল ভেদে আবৃত্তি করি। এটা তুমি নিজে এবং তোমার সহপাঠীদের সাথে মিলে চেষ্টা করবা। দুই, বাক্য লিখি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য লিখব। চলো আমরা শব্দগুলো দিয়ে বাক্যগুলো লিখি। প্রথম শব্দটি হচ্ছে সারাদিন। এটি দিয়ে বাক্যটি হচ্ছে আমি সারাদিন আনন্দে থাকি। ভাই বোন দিয়ে বাক্যটি হচ্ছে আমরা দুই ভাই বোন। খেলা, এটি দিয়ে বাক্যটি হচ্ছে ফুটবল খেলা আমার খুব প্রিয়। লোভ দিয়ে বাক্যটি হলো লোভ করা মহাপাপ। ঝগড়া দিয়ে বাক্যটি হচ্ছে বন্ধুদের সাথে ঝগড়া করতে নেই। আশা করছি তোমরা শব্দ দিয়ে বাক্যগুলো বুঝতে পারছো। তিন নম্বর বলা হয়েছে পরের চরণটি বলি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি করে চরণ দেওয়া আছে, এই চরণটির পরের চরণটি বলতে হবে। আদেশ করেন যাহা মোর গুরুজনে, এর পরের চরণটি হচ্ছে আমি যেন সেই কাজ করি ভালো মনে, এটা এখানে লিখতে হবে। তারপরের চরণটি হচ্ছে সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, এর পরের চরণটি হচ্ছে মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। তারপরে দেওয়া আছে ঝগড়া না করি যেন কবু কারো সনে, এরপরের চরণটি সকালে উঠিয়া আমি বলি মনে মনে। আশা করছি তোমরা তিন নংয়ের পরের চরণ কি হবে সেটা বুঝতে পারছো। চার নংয়ে বলা হয়েছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। বাম পাশে কিছু বাক্য দেওয়া আছে এবং ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে, আমরা এই বাক্যগুলো মিল করব। চলো আমরা বাক্যগুলো মিল দেখি। সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, একসাথে থাকি যেন সবে মিলেমিশে, সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলের সকলেরই যেন ভালোবাসি। আশা করছি তোমরা চার নংয়ের বাম ডান বাক্যগুলো মিলকরণ বুঝতে পারছো। পাঁচ রঙে দেওয়া আছে কি করব এবং কি করব না। আমরা এখানে তিনটি পয়েন্ট দেওয়া আছে, এই তিনটি পয়েন্টে লিখতে হবে কি করব আর কি করব না। চলো আমরা এগুলো দেখি কি করব আর কি করব না সেটা।
কি করব? এক নম্বর পয়েন্ট দিতে হবে, আমি বড় হয়ে সবার উপকার করব। আর কি করব না সেটা হচ্ছে আমি বড় হয়ে কারো ক্ষতি করব না। দুই নাম্বার, গুরুজনদের আদেশ নির্দেশ মেনে চলব। কি করব না সেটা হচ্ছে গুরুজনদের আদেশ নির্দেশ অমান্য করব না। তিন, দেশ ও জাতির কল্যাণে কাজ করব। তিন, দেশ ও জাতির অকল্যাণে হই অকল্যাণ হই এমন কিছু করব না। আশা করছি তোমরা বুঝতে পারছো কোনটি করব আর কোনটি করব না সেগুলো। ছয় নংয়ে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর জানবো। তার আগে প্রশ্নগুলো পড়ি। ক, কখন ঘুম থেকে উঠব? খ, সারাদিন কিভাবে চলব? গ, কাদের কথা মনে মেনে চলব? ঘ, সুখী হব না কখন? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। প্রথম প্রশ্নটি ছিল কখন ঘুম থেকে উঠব? উত্তরটি হচ্ছে সকালে ঘুম থেকে উঠব। খ, সারাদিন কিভাবে চলব? উত্তরটি হচ্ছে সারাদিন আমি ভালো হয়ে চলব। গুরুজনরা যেসব আদেশ করবেন আমি সেগুলো ভালো মনে পালন করব। গ, কাদের কথা মেনে চলব? উত্তরটি হচ্ছে গুরুজন তথা পিতামাতা, শিক্ষক শিক্ষিকা এবং যারা আমাদের চেয়ে বয়সে বড় তাদের কথা আমরা মেনে চলব। খ নং প্রশ্নটি হচ্ছে সুখী হব না কখন? উত্তরটি হচ্ছে কারো দুঃখে দুঃখ দেখে সুখী হব না। আশা করছি তোমরা ছয় নং প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। সাত নংয়ে দেওয়া আছে সাজিয়ে লিখি। এখানে বাক্যগুলোকে এলোমেলো করে দেওয়া আছে, আমরা বাক্যগুলোকে সাজাবো। চলো আমরা সাজানো বাক্যগুলো দেখি। এখানে দেওয়া আছে করব ভালোভাবে কাজ আমি, এই বাক্যটি এলোমেলো করে দেওয়া আছে। সাজানো বাক্যটি হচ্ছে আমি ভালোভাবে কাজ করব। তারপরটি হচ্ছে কাজে না কোনো আমি ফাঁকি দেব। বাক্যটিকে সাজিয়ে লেখা হয়েছে আমি কোনো কাজে ফাঁকি দেব না। মন করব দিয়ে আমি পড়ালেখা, এই বাক্যটিকে সাজানো হয়েছে আমি মন দিয়ে পড়ালেখা করব। কাজ সেই করি যেন মনে ভালো আমি, আমি যেন সেই কাজ করি ভালো মনে। তারপরটি হচ্ছে দেই নাহি যেন ফাঁকি কাহারে কিছুতে, এটা সাজানো আছে কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি।
সময় হেলা করি নাহি পাঠের যেন সাজানো হয়েছে, পাঠের সময় যেন নাহি করি হেলা। আশা করছি তোমরা সাত নংয়ে সাজিয়ে লেখা বাক্যগুলো বুঝতে পারছো। আট নংয়ে দেওয়া আছে কবিতাটি থেকে যা শিখলাম তা বলি ও লিখি। এখানে আমরা কবিতাটি থেকে কি শিখলাম সেগুলো লিখবো। চলো আমরা এগুলো দেখি। উত্তরটি হচ্ছে সকালে ঘুম থেকে উঠতে হবে, গুরুজনদের আদেশ পালন করতে হবে, ভাই বোনদের সাথে মিলেমিশে থাকতে হবে, লোভকে সংবরণ করতে হবে, ভালো ছেলেদের সাথে মিশতে হবে, পড়াশোনায় অবহেলা করা যাবে না, কারো সাথে ঝগড়া করা যাবে না, অন্যের দুঃখে আমরা দুঃখী হব এবং দুঃখ দূর করার চেষ্টা করব। আশা করছি তোমরা আট নংয়ে আমরা কবিতাটিকে কি শিখলাম সেগুলো আমরা বুঝতে পারছি উত্তরটা। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করবা।